তাম্রলিপ্ত ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট অ্যান্ড টেকনোলজির উদ্যোগে ৭ ও ৮ই ফেব্রুয়ারি দুই দিন ব্যাপী আন্ত: কলেজ ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উজা ২০২৬-এর শুভারম্ভ হল আজ শনিবার ৭ই ফেব্রুয়ারি। এই ক্রীড়া প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্জুন পুরস্কারপ্রাপ্ত অ্যাথলিট মাননীয়া সোমা বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে ছিলেন পূর্ব মেদিনীপুরের মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সৌরাংশু মুখোপাধ্যায়, কলেজের সম্পাদক শেখ খাইরুল ইসলাম, কলেজের অধ্যক্ষা ডক্টর নমিতা কর্মকার, কলেজের পরিচালন কমিটির সদস্য অঞ্জুম আরা ইসলাম ও জিয়াউল ইসলাম প্রমুখ। এই আন্ত: কলেজ ক্রীড়া প্রতিযোগিতা ঘিরে তমলুক সহ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া জেলার বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। প্রায় ২০টি কলেজ থেকে ৫ শতাধিক ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি সোমা বিশ্বাস বলেন, এই আন্ত: কলেজ ক্রীড়া প্রতিযোগিতা থেকেই অনেক জাতীয় স্তরের প্রতিভার জন্ম হয়। যদি এই প্রতিযোগিতা প্রতি বছর চলতে থাকে, তাহলে আমি নিশ্চিত এখান থেকেও অনেক ক্রীড়াবিদ ভবিষ্যতে রাজ্য স্তরে এবং জাতীয় স্তরে উঠে আসবে এবং এই কলেজ সহ পূর্ব মেদিনীপুর এবং পার্শ্ববর্তী জেলাগুলির নাম উজ্জ্বল করবে। ছাত্রছাত্রীদের এই উৎসাহ উদ্দীপনা দেখে আমারও কলেজ জীবনের কথা মনে পড়ে যাচ্ছে। বর্তমান যুগে ছাত্রছাত্রীদের মধ্যে খেলাধুলার যে অনাগ্রহতা আছে, এই ধরনের প্রতিযোগিতাগুলির মাধ্যমে তারা আবার সেই আগ্রহ ফিরে পাবে। এই ধরনের প্রতিযোগিতা আয়োজন করার জন্য আমি তাম্রলিপ্ত ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট এবং টেকনোলজি কর্তৃপক্ষকে সাধুবাদ জানাই।
প্রথমেই ধন্যবাদ জানাবো তাম্রলিপ্ত ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট অ্যান্ড টেকনোলজিকে এরকম ধরনের ভাবনা ভাবার জন্যে। দেখুন, এডুকেশন তো অনেকেই অনেক ইনস্টিটিউট দিচ্ছে সোসাইটিতে, but sports is a part of education, এটা কিন্তু সবাই ভাবতে পারেনি এখনও। তো সেই জন্য বিং এ স্পোর্টস পারসন আমার তরফ থেকে ওনাদেরকে ধন্যবাদ। এবং আজকে যা দেখলাম, যারা স্পোর্টসে পার্টিসিপেট করেছে, ওদের যে এনথু, ওদের যে কারেজ, সেটা দেখে আমি সত্যি আমার দিনটা খুব ভালো যাবে। এবং আমার মনে হলো আমি কলকাতা থেকে এত দূর এসেছি, এটা আমার আজকের দিনের পাওনা।
পড়াশোনার চাপ সামলে এখন স্পোর্টসকে কেরিয়ার হিসেবে বেছে নেওয়াটা কি আগের থেকে সহজ বলে মনে হচ্ছে?
দেখুন, স্পোর্টস অ্যাজ এ কেরিয়ার বাঁচতে কোনো কোনো অসুবিধা নেই, কারণ আমি তার উদাহরণ। আপনারা কিন্তু আজকে আমাকে ডেকেছেন, আমি কিছু অ্যাচিভ করেছি, সেটা কোথা থেকে? স্পোর্টসের থেকে। তো আজকে আমি মানে বাচ্চারা যারা এসেছে তারা তো সবাই আমাকে দেখেছে, কিছু বাচ্চার সঙ্গে ইন্টারাক্ট করেছি, কারো ছবি তুলেছে। আমার কাছে যারাই বাচ্চারা এসছে, যারা আমি জানি না কতজন প্যারেন্টস এসছে, যারা টিচার এসছে, তাদের কাছে আমার একটাই বার্তা যে অবভিয়াসলি কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ডাক্তার হবে, কেউ উকিল হবে, বাট কেউ স্পোর্টসম্যানও হবে। তার কারোর প্রফেশন স্পোর্টসও হতে পারে, কারণ সেটার উদাহরণ কিন্তু আমি, সেটার উদাহরণ ঝুলন গোস্বামী, যেটার উদাহরণ সৌরভ গাঙ্গুলি, ঋদ্ধিমান সাহা, এরা হতেই পারে। তো সেই জন্য যারা খেলতে চায় তারা কিন্তু খেলতে পারে এবং খেলাটাকে প্রফেশন হিসাবে নিতে পারে। এবং আমরা কিন্তু কেউ এডুকেশনের বাইরে না, আমি নিজে গ্র্যাজুয়েট করে হয়েছি, সৌরভ গাঙ্গুলি সেন্ট জেভিয়ার্সে পড়তো, ঋদ্ধিমান সাহাও গ্র্যাজুয়েট, আমাদের ঝুলন গোস্বামী, আমি যাদের নাম বললাম, পশ্চিমবাংলায় অনেকে আছে যারা কিন্তু খেলাধুলার সাথে সাথে পড়াশোনা করেছে। তো এটা কিন্তু কোনো এক্সকিউজ নয়, মানে দিলে হবে না যে পড়াশোনার সাথে সাথে খেলাধুলা হয় না।
ইন্টার কলেজ স্পোর্টস মিট থেকে অনেক জাতীয় স্তরের প্রতিভার জন্ম হয়। এখনকার প্রতিযোগীদের পারফরমেন্স দেখে আপনি ভবিষ্যতের কোনো তারকাকে দেখতে পাচ্ছেন?
দেখুন, অ্যাজ সাচ এই কম্পিটিশানে আমি তো যে টুর্নামেন্টটা দেখলাম ভলিবলে, আমি তো দেখে খুব সারপ্রাইজড হলাম। কয়েকটা কলেজ আমার মনে হয় ওরা রেগুলার প্র্যাকটিস করে এবং অদূর ভবিষ্যতে দেখুন এরাই হয়তো একদিন কোনো একটা কলেজ বা কোনো একটা ইনস্টিটিউটের অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টে যাবে এবং তারা যখন স্পোর্টসের দায়িত্ব নেবে তাহলে কিন্তু তারা আরও বেশি মোটিভেটেড হয়ে যে নিজে কি খেলেছি পড়াশোনার সাথে, এবং ভবিষ্যতে যখন ওরা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টে যাবে তারা কিন্তু স্পোর্টসের গুরুত্বটা বুঝবে এবং সেটাও কিন্তু সোসাইটির জন্য বড় পাওনা। কেউ হয়তো বড় খেলোয়াড় নাও হতে পারে, কিন্তু খেলাধুলার অ্যাডমিনিস্ট্রেশনেও তো কাউকে যেতে হবে, সেই স্টুডেন্টরাও কিন্তু এখান থেকে যাবে, সেটাও কিন্তু একটা বড় পাওনা।
আজকের এই যারা পার্টিসিপেট করছে উর্জা কম্পিটিশানে, সেই ছাত্রছাত্রীদের কী বার্তা দিতে চান?
একটাই বার্তা দেবো যে স্পোর্টস ফর অল। আর ইউনিসেফ দুটো সার্ভে করেছিল, একটা হচ্ছে that means আমাদের সবার মধ্যে কিন্তু একটা স্পোর্টসম্যান লুকিয়ে আছে, এটা। আরেকটা হচ্ছে বলছে ইউনিসেফ সার্ভেতে বলছে যদি আপনি আপনার হেলথ ঠিক রাখার জন্যে আপনার যে অ্যাক্টিভিটির জন্য যদি 10 পয়সা খরচ করেন, আপনি আপনার মেডিকেলের এক্সপেন্সেসের মধ্যে 60 পয়সা বাঁচাতে পারবেন। তার মানে আমি যদি ফিট হতে পারি তাহলে আমার রোগ মুক্ত হব এবং আমার মেডিকেল এক্সপেন্সেসগুলো কমবে, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আমার যদি শরীর ঠিক থাকে তাহলে মনও ঠিক থাকবে এবং মন ঠিক থাকলে আমি সমস্ত রকম অ্যাক্টিভিটিতে ফ্রেশভাবে অ্যাকসেপ্ট করতে পারবো এবং নিজের সোসাইটিতেও কিন্তু একটা ভালো বার্তা যাবে যে আরে দেখো এই মানুষটা এত ফিট, এত ভালো কাজ করছে, চলো আমরাও ফিট। এটা কিন্তু একটা মানে ওভারঅল ডেভেলপমেন্ট, শুধু নিজের নয়, নিজের ডেভেলপমেন্টের সাথে সোসাইটিরও ডেভেলপমেন্ট।
আর যদি আপনাকে আবার মাঠে নামার সুযোগ দেওয়া হতো, এই ইভেন্টগুলোর মধ্যে কোন ইভেন্টটাকে আপনি চুজ করতেন?
আমি কিন্তু সারাদিন মাঠেই থাকি।
আজকে ধরুন আপনি স্টুডেন্ট হিসেবে আবার যদি মাঠে নামার সুযোগ পেতেন?
হ্যাঁ, খেলি তো, এখন স্টুডেন্টদের সাথে হয়তো প্র্যাকটিস করাই, কিন্তু নিজে থাকি এবং খেলি। আমি যতদিন বেঁচে থাকবো ততদিন বিং এ স্পোর্টস পার্সন হিসাবেই, অ্যাজ এ স্টুডেন্ট হিসাবেই বাঁচবো।
অনেকদিন পরে আবার পূর্ব মেদিনীপুরে এলেন এবং তমলুক শহরে এলেন, তো আজকে কি স্মৃতি নিয়ে ফিরছেন কলকাতায়?
একটাই স্মৃতি যে বেসিক্যালি একটা বলি, আমি হয়তো কর্মসূত্রে কলকাতায় থাকি, কিন্তু বেসিক্যালি আমিও কিন্তু তমলুক বা তমলুকের থেকেও একটা অজ পাড়াগাঁয়ে কিন্তু আমার মানে ওখান থেকে উঠে আসা, নদিয়ার রানাঘাটের থেকে। আমি একটা জিনিসই স্মৃতি নিয়ে যাচ্ছি এবং ভালো ফিলিংস নিয়ে যাচ্ছি যে এখানে কিছু মানুষ আছে যারা নিজেদের এলাকা সম্বন্ধে ভাবছে এবং সোসাইটির জন্য ভাবছে। আমরা হয়তো নিজেরা নিজেদের সব জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, আমি যেমন প্রতিষ্ঠিত হয়েছি, কলকাতায় আমাকে থাকতে বাধ্য হচ্ছে কারণ আমার কর্মক্ষেত্র ওখানে। বাট আমি যদি আমার জায়গাটাকে ভুলে যাই, আমি যেখান থেকে উঠে এসেছি, তাহলে কিন্তু আমি সোসাইটিতে কিছু রিটার্ন দিতে পারবো না। কিন্তু এই ম্যাডাম স্যার ওনারা কিন্তু এখানে সেই রিটার্নটা দিচ্ছেন। এটা কিন্তু আমার জন্য শিক্ষণীয় যে আমি এমন একজন মানুষদের কাছে এসেছিলাম যারা সোসাইটির জন্য ভাবছে এবং সোসাইটির জন্য করছেন। এটা আমার কাছে একটা বড় পাওনা।
Thank you.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 973264।
21632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পুজো ও মেলা, সবারই করি আহ্বান। পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত ময়না থানার পূর্ব দক্ষিণ ময়না গ্রামে 113তম বর্ষে অনুষ্ঠিত হচ্ছে এই পুজো ও মেলা। পরিচালনায় পূর্ব দক্ষিণ ময়না দেশকালী মায়ের পুজো কমিটি। ১লা ফাল্গুন অর্থাৎ ১৪ই ফেব্রুয়ারি শনিবার মায়ের মৃত্তিকা উত্তোলন ও গ্রাম পরিক্রমা। ২রা ফাল্গুন নিরামিষ পালন। ৩রা ফাল্গুন মায়ের পুজো। ওই দিন রাত্রি ৯টার মধ্যে মন্দিরে ঘট প্রবেশ ও স্থাপন। রাত্রি ১০টার মধ্যে মায়ের বার্ষিক পূজার আরম্ভ। পুষ্পাঞ্জলি রাত্রি ৩টে। পূজা সমাপন ভোর ৪টে ৩০ মিনিটে। মায়ের বিসর্জন ১৩ই ফাল্গুন বৃহস্পতিবার। আবারও একটি বছরের অপেক্ষা, সবারে করি আহ্বান।